আমরা ইসলামকে শুধু নামাজ, রোজা, হজ আর জাকাত আর টুপি মাথায় দেওয়া আর হচ্ছে লেবাস মানে কাপড় চাপড়ের মধ্যে সীমাবদ্ধ রেখেছি। আসলে ইসলামটা শুধু টুপি মাথায় দেওয়া, কাপড় চাপড় আর নামাজের মধ্যে সীমাবদ্ধ না। এই মেরাজ আমাদেরকে শিক্ষা দেয় যে এই ইসলামটা কত বিশাল, সুবিশাল ইসলাম। ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, পুরো পরিপূর্ণ জীবনটাই হচ্ছে ইসলাম। জীবনে কিভাবে চলতে হবে, জন্মের পরের থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত, কবর দেওয়ার আগ পর্যন্ত কিভাবে চলতে হবে, সেই পুরা সুবিশাল সিস্টেমটাকে বলা হয় ইসলাম। এটার নাম হচ্ছে ইসলাম। তো আমরা শুধুমাত্র নামাজ পড়লাম, ঠিক বাইরে যেয়ে খারাপ ব্যবহার করলাম, গালাগালি করলাম, তাহলে চলবে না। অহংকার করলাম, তাহলে চলবে না।